অফার অফার, এত সুন্দর সুন্দর থ্রি পিস দাম মাত্র ৩৫০ টাকা থেকে শুরু। আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো, যা অন্যান্য মার্কেট থেকে পেয়ে যাবেন অনেক অনেক কমে। আর বেস্ট পার্ট হচ্ছে আজকের থ্রি পিসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমেই দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মেসাস মহিউদ্দিন অ্যান্ড ব্রাদার্স, আর লোকেশন হচ্ছে গাউসিয়া এসি মার্কেটের নিচতলা। ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, তো কেউ লোকেশন বুঝতে অসুবিধা হলে তাদের কল করতে পারেন অথবা এই নাম্বারে অর্ডার করতে পারেন এই সুন্দর থ্রি পিসগুলো। প্রথমে ৩৫০ টাকার থ্রি পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। মাত্র ৩৫০ টাকায় এত সুন্দর সুন্দর আড়ং কটনের থ্রি পিস। কালারগুলো একবার দেখুন আর প্রিন্টগুলো একবার দেখুন। এই থ্রি পিসগুলো তো অন্যান্য মার্কেটে ৪৫০-৫০০ টাকার নিচে পাবেনই না, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০ টাকাতে। এই গরমে বাসায় পরার জন্য এগুলা কিন্তু বেস্ট। তো যারা বাসায় পরার জন্য রিজনেবলের মধ্যে ড্রেস খুঁজছেন অবশ্যই এই দোকানটা ভিজিট করবেন। ভিডিও এর উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করবো অবশ্যই দোকানটা ভিজিট করতে, তাহলে আপনারা হাতে ধরে দেখে শুনে নিয়ে আসতে পারবেন। প্রতিটার দোকানেই হচ্ছে ভালো কোয়ালিটি, মোটামুটি কোয়ালিটি, সব ধরনের কালেকশন থাকে। যদি আমরা অফলাইনে দোকান ভিজিট করি তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারি। আর এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে খুবই সুন্দর গ্লিটার কাজ করা, ওনারটাতে হচ্ছে জরি সুতার কাজ করা। এটার দামও ছিল মাত্র ৩৫০ টাকা। এখন দেখাবো ৬৫০ টাকার অনেক সুন্দর সুন্দর এই সাদা ড্রেসগুলো। এগুলোর মধ্যে খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে। ড্রেসগুলো অনেক সুন্দর লেগেছে। এটার ওনাতে হচ্ছে জরি সুতার কাজ করা, পায়জামার কাপড় আছে, খুবই সুন্দর। প্রতিটাই হচ্ছে সাদা কালার, বাট কাজগুলোর মধ্যে একটু মানে তফাৎ আছে, সাদার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন আর কি। তো যারা বাজেটের মধ্যে সাদা ড্রেস খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই সুন্দর লেগেছে। এখন দেখাবো মাত্র ৫৫০ টাকার এই থ্রি পিসের কালেকশনগুলো। এগুলো কিন্তু অফারে যাচ্ছে, কারণ এর আগের দাম ছিল ৬৫০ টাকা করে, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র ৫৫০ টাকাতে। থ্রি পিসগুলো একবার দেখুন, মাত্র ৫৫০ টাকায় এত সুন্দর থ্রি পিস আর কোথাও পাবেন না। এই থ্রি পিসটা আমার এত ভালো লেগেছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আর দেখুন সুতার কাজও করা আছে, ওড়নাটাও অনেক সুন্দর। দাম মাত্র ৫৫০ টাকা। তাদের দোকানটা বেশ বড় আর অনেক অনেক কালেকশন আছে। ৫৫০ টাকারই দেখুন কত কত থ্রি পিস আছে। এটা হচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা, এটাও অনেক সুন্দর। এটার দামও সেম মাত্র ৫৫০ টাকা। আমি কয়েকটা ডিজাইন দেখানোর চেষ্টা করেছি যাতে একটা আইডিয়া পান যে ৫৫০ টাকায় কীরকম থ্রি পিস পাবেন এই দোকানটাতে। এটা দেখুন, এটাও কত সুন্দর বেগুনি কালার, এটা আমার বেশ ভালো লেগেছে। এটার দামও সেম মাত্র ৫৫০ টাকা। এখন দেখাবো ৬৫০ টাকার আরো কিছু থ্রি পিস। এগুলো অনেক সুন্দর, জর্জেটের মধ্যে এত গর্জিয়াস ভাবে কাজ করা, সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, দাম মাত্র ৬৫০ টাকা। পুরোই অবিশ্বাস্য ব্যাপার। ওড়নাটাও দেখুন কি সুন্দরভাবে শিফনের মধ্যে সুতার কাজ করা, অন্যান্য মার্কেটে তো এগুলো 650 টাকা দিয়ে কখনোই কিনতে পারবে না। সামনে কুরবানি ঈদ, তো যারা আগে ভাগে শপিং করে রাখতে চাচ্ছেন এই দোকানটা ভিজিট করতে পারেন। এই থ্রি পিসটা কত সুন্দর, ওড়নাটা দেখুন কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার প্রাইসও মাত্র 650 টাকা। আর দেখুন কত কত কালেকশন আছে, এটাও বেশ সুন্দর। সব কয়টা ড্রেসই হচ্ছে ঝুলানো থাকে, আপনার মন মতো দেখে ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসটা দেখুন একবার, নিচ দিয়ে কি সুন্দর লেস করার, কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর। এটার দামও মাত্র 650 টাকা। এটা যে আমার কি পছন্দ হয়েছে ড্রেসটা। তো অর্ডার করতে চাইলে কিন্তু ভিডিওর উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই থ্রি পিসগুলো হচ্ছে কটনের মধ্যে, এগুলো ভালো কোয়ালিটির, এগুলোর প্রাইস হচ্ছে 650 করে। এই থ্রি পিসগুলোও বাসায় পরতে খুবই কমফোর্টেবল হবে। এগুলোর প্রিন্টগুলোও সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। তো আপনার বাজেট অনুসারে যেটা পছন্দ সেটাই এখান থেকে নিতে পারেন। আমি কয়েকটা প্রিন্ট দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওতে। এগুলা হচ্ছে Jaipuri three piece, Indian three piece. এগুলোর কোয়ালিটি তো কি বলবো, অনেক ভালো ছিল। এগুলোর প্রাইস ছিল 750 টাকা করে। কোয়ালিটিরও শেষ নেই, দামেরও শেষ নেই। তো আপনি দোকানটা ভিজিট করলে আপনার মাথা রীতিমতো নষ্ট হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নেবেন, আপনি কনফিউশনে পড়ে যাবেন। এই থ্রি পিসের কালার আর কাপড় দুইটাই আমার অনেক ভালো লেগেছে। তো যারা বাসায় পরার জন্য একটু ভালো মানের থ্রি পিস চাচ্ছেন এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর ছিল। 850 টাকা, 850 টাকা যাই নেবেন দাম মাত্র 850 টাকা। 850 টাকা থ্রি পিসের কালেকশনগুলো একবার দেখুন, এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা থ্রি পিসের দাম মাত্র 850 টাকা। 1200 টাকা, 1500 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছে মাত্র 850 টাকাতে। তাদের দোকানে সব সময় অফার থাকে, এক এক সময় এক এক রকম কালেকশন আসে। ড্রেসটা একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করলাম, দেখুন কি সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এই রেড কালার ড্রেসটা যে কি সুন্দর, এটার দামও মাত্র 850 টাকা ছিল। পুরোটা জামাতে হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ আছে খুব গর্জিয়াস ভাবে। তো এত সুন্দর জামা 850 টাকা, পুরোই অবিশ্বাস্য ব্যাপার। আর এটার ওড়নাটাও দেখুন কি সুন্দর, জর্জেট, শিফন জর্জেটের মধ্যে হচ্ছে সুতার কাজ করা। 850 টাকায় সুতি থ্রি পিসও পেয়ে যাবেন। যারা সুতি পরতে পছন্দ করেন এগুলা দেখতে পারেন, এগুলাও খুব সুন্দর ছিল। এই থ্রি পিসগুলো জামাও ছিল সুতি, ওড়নাও ছিল সুতি। একটা থ্রি পিস একটু আপনাদেরকে খুলে দেখালাম, এটা খুবই সুন্দর ছিল সুতির মধ্যে, পুরোটা জামাতে হচ্ছে সুতার কাজ করা। দেখুন সামনের থেকে একটু দেখানোর চেষ্টা করছি। প্রাইস মাত্র 850 টাকা। আর ওড়নাটা অনেক সুন্দর লেগেছে, কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা সুতির মধ্যে। স্কাই ব্লু কালার এই থ্রি পিসটাও বেশ সুন্দর, এটার দামও ছিল মাত্র 850 টাকা। এটাতেও দেখুন পুরোটাতে হচ্ছে খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে। এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারেন, ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে। সব থেকে ভালো হয় দোকানটা ভিজিট করে, তাহলে আপনি দেখে শুনে সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে আসতে পারেন, কারণ একটা দোকানে মিক্স কালেকশন থাকে, দোকান ভিজিট করে নিয়ে আসলে একটা স্যাটিসফ্যাকশন থাকে এই আর কি। এখন আপনাদেরকে দেখাবো 1150 টাকা থ্রি পিসের কালেকশন। এই থ্রি পিসগুলো এত সুন্দর, দেখুন গলাতে খুব সুন্দর করে লেস করা আছে, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে ওড়নাটা। তো যারা সুতির মধ্যে একটু ভালো মানের ড্রেস খুঁজছেন এগুলো দেখতে পারেন। এটার দামও ছিল 1150 টাকা। এটাও খুব সুন্দর কালারফুল সাদার মধ্যে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। সালোয়ারের কালার হচ্ছে অলিভ কালার, সাদা দেখলেই না চোখটা ওইখানে আটকে যায়। 1150 টাকার এই থ্রি পিসগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, তো আপনার যেটা পছন্দ এখান থেকে নিতে পারেন। সব কয়টা থ্রি পিস তো আর খুলে দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করেছি কয়েকটা ডিজাইন দেখানোর, যাতে আপনারা একটা আইডিয়া পান। চলুন এখন কিছু 1250 টাকা দামের থ্রি পিসের কালেকশন দেখি। এই থ্রি পিসগুলো এবার নতুন এসেছে তাদের দোকানে, খুবই সুন্দর, অনেক ভালো লেগেছে। দাম মাত্র 1250 টাকা। ওড়নাটাও বেশ সুন্দর ছিল। এই থ্রি পিসের মধ্যে বেশ কয়েকটা কালার ছিল আর প্রতিটা কালারই অনেক ভালো লেগেছে, সফট কালার প্রতিটাই। যে কালারটা আপনার পছন্দ হবে অনলাইনে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন ভিডিওর উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটাও খুব সুন্দর, দাম মাত্র 1250 টাকা। অন্যান্য প্লেসে 1800-2000 টাকা করে এই সেম থ্রি পিসের সেল দেয়, তো এখানে কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে শুধু রিজনেবল প্রাইসে না, দামি দামি ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসও পেয়ে যাবেন। যেমন এই ড্রেসগুলোর দাম ছিল 2350 টাকা। এগুলা তো অনলাইনে মানে 4000-5000 টাকা করে সেল করে, মানে অনেকটা কমে, অর্ধেক দামে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিসগুলো। দামি থ্রি পিসের মধ্যে আমি বেশ কয়েকটা থ্রি পিসের ডিজাইন আপনাদের আজ দেখাবো, আপনারা একটা আইডিয়া পাবেন। এই থ্রি পিসগুলোর দামও ছিল মাত্র 2350 টাকা। এটার মধ্যে বেশ কয়েকটা কালার ছিল, সি গ্রিন কালার, জাম কালার, প্রতিটা কালারই অনেক ভালো লেগেছে আর খুবই গর্জিয়াস কাজ করা। এই থ্রি পিসগুলোও সেম প্রাইস, খুবই সুন্দর ছিল। এটার মধ্যেও তিনটা কালার, এত সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা থ্রি পিসের দাম মাত্র 2350 টাকা। এই সুন্দর পার্টি থ্রি পিসগুলোর দাম ছিল 3550 টাকা করে। এগুলোর কোয়ালিটি তো অনেক ভালো আর দেখতেও সুন্দর। ওনাতে দেখুন কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, অনেকগুলা কালার ছিল। 3850 টাকায় অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। কাতানের মধ্যে এই সুন্দর থ্রি পিসগুলোর দামও ছিল 3850 টাকা। অনলাইন অথবা অন্যান্য মার্কেটে 5000-6000 টাকা নিচে এগুলো কিনতে পারবেন না। আর বারিশ কাজের এই থ্রি পিসগুলোর দাম ছিল 1650 টাকা। এগুলোও অনেক সুন্দর, জর্জেটের মধ্যে খুব গর্জিয়াস ভাবে কাজ করা। এই দোকানটাতে 350 টাকা থেকে শুরু করে অনেক দামি দামি থ্রি পিসও পেয়ে যাবেন। এটাও অনেক সুন্দর ছিল, এটার প্রাইস ছিল 3250 টাকা। প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। সামনেই কুরবানি ঈদ, তো আগে ভাগে যারা শপিং করে নিচ্ছেন এখান থেকে সুন্দর ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। 3250 টাকা, 2650 টাকা, মানে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস এখানে পেয়ে যাবেন। আপনার সুবিধা মতো বাজেট অনুসারে, পছন্দ অনুসারে থ্রি পিসগুলো নিতে পারেন। আর একটা দামে হচ্ছে অনেকগুলা করে অপশন পাবেন, তো আপনার শপিং করেও কিন্তু অনেক ভালো লাগবে। কালো কালার এই ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে, এটার প্রাইস ছিল 3850 টাকা। ড্রেসটা খুব সুন্দর। পিচ পিঙ্ক কালার এই ড্রেসটা একবার দেখুন, অর্গানজার মধ্যে। এটার প্রাইস ছিল 4250 টাকা। স্টোন ওয়ার্ক করা ছিল, এটাও অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে ক্যাটালগের একটা ড্রেস, অনেকগুলা কালার আছে সেম ডিজাইনের মধ্যে, সুতার কাজ করা ওড়নাতে। এই সুন্দর ড্রেসটার দাম ছিল 3850 টাকা। এটা অনেক ভালো লেগেছে, ড্রেসটা খুবই সুন্দর।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।